এই ঈদে আমাদের নিউ মার্কেটে আপনার সকল প্রকার উন্নত মানের প্রোডাক্ট সম্পূর্ণ ক্রয় করতে এবং সুলভ মূল্যে এর দিয়ে আমরা ক্রেতাকে সন্তুষ্ট এবং খুশি করা রাখার চেষ্টা করতেছি আগামী এই। এবং এইটা করার উদ্দেশ্য হলো যে নিউ মার্কেটে একটা ব্যাপক আয়োজন সারা সুন্দর করে সাজিয়ে যে প্রোগ্রামটা হাতে নিছি, আগামী এই পবিত্র ঈদুল ফিতর এবং নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এবং এটাকে উপলক্ষে আগামী ১৮ তারিখে আমরা ওপেন এখানে কুপন ড্র করব এবং প্রকাশ্য আমরা তাদের পুরস্কার বিতরণ করব। এই ধরনের সিদ্ধান্ত নিয়েছি। এটাই প্রথম ১৯৬২ সালের পরে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন।
জি, ধন্যবাদ। আমরা এখন দাঁড়িয়ে আছি রাজশাহী নিউ মার্কেটের নেহার কসমেটিকের সামনে। তো আমরা একটু ওনার সাথে কথা বলবো, এই নেহার কসমেটিক্সের মালিকের সঙ্গে।
রাজশাহী নিউ মার্কেট ব্যবসা সমিতির উদ্যোগে এই প্রথম নিউ মার্কেটে জন্মলগ্নের প্রথমে এক র্যাফেল ড্র অনুষ্ঠান করা হয়েছে। কাস্টমারের স্বার্থে, কাস্টমারের সুবিধার্থে ৫০০ টাকার একটি পণ্য ক্রয় করিলে একটি কুপন, এভাবে যতটা যাবে ততটা কুপন। কাস্টমার সুবিধা সবাই যেন সুন্দরভাবে নেয় এবং প্রতিটা দোকানদার যেন কুপন কাস্টমারকে সুন্দরভাবে বুঝিয়ে দেয়।
তো এই আপনার কুপন।